জানুয়ারি পৃথিবীর ইতিহাসে একটি দৃষ্টান্তমূলক দিন। 500 বছরের অযোধ্যার রাম মন্দিরের যে কলঙ্কিত অধ্যায় এতদিন ভারতবর্ষ জেনেছে, আজ তার থেকে মুক্তি পেলাম। অযোধ্যা রামের ছিল, রামের আছে, রামের থাকবে। আর সেই পবিত্র অযোধ্যার মন্দির আজকে বেলা 12টা বেজে 29 মিনিট, সেই মাহেন্দ্র ক্ষণে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো। সেই কার্যক্রম আজকে আমরা কৃষ্ণনগরের নৃসিংহদেবতলা মন্দির প্রাঙ্গণে আমরাও সকলে সনাতনী পরিবার, সনাতনী সমাজ একত্রিত হয়েছি। এখানে পূর্ণাহুতি এবং যজ্ঞের মাধ্যমে 108টি ধুনুচি এবং 1008টি প্রদীপ জ্বালিয়ে এলাকার মানুষকে সাথে নিয়ে আজকে এই পবিত্র মাহেন্দ্রক্ষণে উলুধ্বনি শঙ্খধ্বনি বাজিয়ে এই পবিত্র দিন ভগবান রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রম আজকে আমরা নৃসিংহদেবতলায় পালন করছি। এখানে আর কিছুক্ষণের পরেই প্রসাদ বিতরণ হবে। প্রায় কয়েক হাজার মানুষ এখানে সেই মহাপ্রসাদ সংগ্রহ করবে। এবং বিশেষভাবে আজকে তারাপীঠ থেকে 9 জন সন্ন্যাসীর উপস্থিতিতে এখানে ভগবান রামচন্দ্রের যে মন্দির তথা ভারতবর্ষের বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠানও এখানে সম্পন্ন হল।
আপনার নাম?
বিশ্বজিৎ সরকার।
12:30 बजे अयोध्या में श्री राम जन्मभूमि स्थान पर
ভগবান রামচন্দ্রের
का दिन है, आज उत्कर्ष का दिन है, आज अर्चन का दिन है, वंदन का दिन है, अभिनंदन का दिन है, अर्पण का दिन है, तर्पण का दिन है। पुरखों के और बहुत क्षण जब प्राण प्रतिष्ठा के बाद भगवान श्री राम खड़े होकर के कृष्ण स्वरूप में कृष्ण वर्ण के रूप में
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, নেচে নেচে বাহু তুলে হরি বল হরি বল।
जो कि वैकुंठ का हृदय कहा जाता है, चेतना का संचार होने जा रहा है भगवान श्री राम की उस मूर्ति में, जो इस वक्त थोड़ी ही देर बाद आप देखेंगे वो विराजमान खड़े भक्तों को दर्शन देंगे नव्य और भव्य रूप में। साथ ही साथ
भगवान रामचंद्र की, परम पुरुषोत्तम भगवान रामचंद्र की जय। श्री राम। एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम। जय श्री राम, जय जय श्री राम, जय श्री राम।